জামাতের নেতা তিনি একে একে দুইবার নির্বাচিত হয়েছে। একজন নেতা যিনি নেতা হবেন, একবার নির্বাচিত হওয়ার পর সে 3 বছর পর্যন্ত ওই জামাতের কার্যক্রম আমির হিসাবে পরিচালনা করেন। বর্তমান আমাদের যিনি আমির ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি একবার নির্বাচিত হয়েছে এবং আমির হিসাবে 3 বছর পর্যন্ত জামাত পরিচালনা করেছে। আবার দ্বিতীয়বারও তিনি আমির হিসাবে নির্বাচিত হয়েছে, তিনি আবারও 3 বছর পর্যন্ত এই জামাতকে পরিচালনা করেছে। সেই আমির তিনি আবার জামাতের নির্বাচন হবে, কে আমির হবে এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। আমি জামাতের সর্বস্তরের ভাইদেরকে আমি উদারত আহ্বান জানাইতে চাই, বর্তমান সময়ে ডক্টর শফিকুর রহমান সাহেব তেনার বিকল্প অন্য কোনো কেউ কোনো ব্যক্তি আমির হবে এটা আমার চোখে পড়ে না। তাই সকল নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো যে ডক্টর শফিকুর রহমান সাহেবকে আগামী 3 বছরের জন্য তাকে আমির বানানো হোক। তিনি এত সুন্দর সুন্দর কথা বলেছেন, তিনি এত সুন্দর করে দলকে পরিচালনা করেছেন। যখন এই কোনো মানুষ কোনো সমস্যার মধ্যে পড়েছে, তখন এই তিনি যেভাবে আন্তরিকতার সাথে দৌড়ে গিয়েছেন, ওই রকম আন্তরিকতাওয়ালা একজন ব্যক্তি, সব দিক থেকে পারফেক্ট একজন ব্যক্তি, যিনি সর্বদিক থেকে স্মার্ট এবং সর্বদিক থেকে যোগ্য, এরকম একজন লোক আমির হওয়ার জন্য তার সমকক্ষ কোনো লোক, তার উম্মত উপযুক্ত একজন লোক আমি দেখতে পাইতেছি না। তাই আমি সকল জামাতের ভাইদেরকে উদারত আহ্বান জানাবো, আমরা যেন ডক্টর শফিকুর রহমান সাহেবকে আগামী 3 বছরের জন্য আবার আমির হিসাবে পাই। তার ছত্রছায়ায় যেন আমরা ইসলামের দলকে অগ্রসর করতে পারি, ইসলামের বিধিবিধান, নীতিমালা, ইসলামের কার্যক্রমগুলি আমরা যেন আগে থেকে আরো ভালোভাবে আমরা পরিচালনা করতে পারি। তাই আমি উদারত আহ্বান জানাবো যে ডক্টর শফিকুর রহমানের বিপক্ষে যে আমির হিসাবে পরিচালনা করবেন, দল পরিচালনা করবেন, তার মতো দেশকে আগায় নিয়ে যাবেন, যেখানেই কোনো সমস্যা হবে সেখানেই তিনি যাবেন, তার মতো আন্তরিকতাওয়ালা একজন ব্যক্তি পাওয়া বড় দায়, বড় মুশকিল, বড় দুষ্কর।
তাই যে ডক্টর শফিকুর রহমান সাহেব যেন আবারও আমির হন এবং তার হাতেই যেন সমস্ত ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জামাতের আমিরকে ডক্টর শফিকুর রহমান সাহেবকে দীর্ঘজীবী করুন, নেক হায়াতে তৈয়বা দান করুন এবং তার হাতেই যেন বাংলার জমিনে ইসলাম কায়েম হইতে পারে। আল্লাহ তাআলা কবুল করিয়া নিন, বলেন আমিন।